গাড়ি নিয়ে পিষে মারার পর মৃত ব্যক্তির মেয়ে ও মেয়ের স্বামীকে মারধর গাড়ি চালকের প্রতিবাদে পথ অবরোধ আশরং এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সিধাই থানার অন্তর্গত আশরং এলাকার T R zero one B Y zero two four eight নম্বরের একটি গাড়ি ষাট বছরের পরেশ দেববর্মা নামে এক ব্যক্তিকে গাড়ি নিয়ে আঘাত করে, তাতে গুরুতর আহত হয় পরেশ দেববর্মা। ঘটনা প্রত্যক্ষ করতে পেরে মেয়ে এবং মেয়ের স্বামী এগিয়ে এলে তাদের মারধর করে পালিয়ে যায় গাড়ি চালক। পরে আহত পরেশ দেববর্মার মৃত্যু হয় জিবি হাসপাতালে। এ ঘটনার প্রতিবাদে ঘাতক গাড়ি এবং গাড়ি চালককে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার আশরং এলাকায় পথ অবরোধ করে এলাকার জনগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান স্থানীয় এক যুবক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিধাই থানার ওসি মঙ্গেশ পাঠারি। কথা বলেন অবরোধকারীদের সঙ্গে।
ঘটনা তো হয়েছে কাল, এটা আমার কাকার লাগে, আমার কাকা লাগে। কালকা তো ধরো না তিনটা চারটার দিকে ঘটনা। তে লেফটিন করে আছে, এরা রাস্তার মাত্র আছে, তো হঠাৎ করে এক গাড়ি আয়া আছে, তারা এটা নিজে নিজে বুঝে বুঝে এটা অ্যাক্সিডেন্ট করছিল। তো তে গাড়ির লগে নিজে পরে গেছে গা, তারপরে গাড়িটা তারা চালাইতেছে। তো তে তো এমনি অল্প বয়স, মানে বয়স করে একটু পঞ্চাশ ষাট বছর এমনি। তো কইতে গেলে তে তো একলা আছিল, তার ঘরত তার দুইটা ছেলে আছে, তারাও ঘর নাই, শুধু আছে তার একটা জামাই আর তার একটা মেয়ে। আর মেয়েও কইতে গেলে এটাও রুগী, তার শরীরে কইতে গেলে শক্তিও নাই। তে বাবারে দেখে গেছে গা, তারপরে তার বাবারে তো এমনি গাড়ি লইয়া গেছে গা, তারেও পিডা টিডা দিয়া লইছে মায়ারে, মায়ারে পিডা দিয়া লইছে। এরপরে আর জামাইরেও পিডা টিডা দিয়া সেটা তারা বাগিয়া গেছে গা গাড়ি। তারপরে কোনো মতে নাম্বার টাম্বার রেখে থেকে তারা রাখছে। এরপরে তার পোলা আসি আয়া সেরা তো জিবি লইয়া গেছে গা, জিবি লইছি পর ধরো না তো দুইটা তিনটা রাত্রে এমন টাইমে মারা গেছে গা। মারার পর তারা থানাতে গেছি, গেছি পর তারা তো এমনি ইনকোয়ারি করছে, জাস্ট কোনো এফআইআর টেফআইআর কোনো কিছু করছি না। তারা তো বুঝে না, না তো তারা না বাংলা বুঝে না কোনো কিছু বুঝে। তারা মনে দুইজন না একজন গেছে এটা আমি কইতে পারি না। তারপরেও তারা দুইবার গেছে রাত্রে। ওই সময় কোনো কিছু অ্যাকশন লইছে না তারা। রোগী মারছে পর আমরা এখন রোগী মারছি, এরপর এখন এই রাস্তার আমরা রোডটা ব্লক করছি। এরপরে এখন তারা আইসি আয়া ছাড়া একটা সারাও সারাও করছি। তো এটা এমনি সারান যাইবে না, যেটা কোনো কিছু অ্যাকশন কোনো কিছু এফআইআর টেফআইআর নাই। তো।
Bureau report, news daily Bharat.